আপনার ছবি আমি ব্যবহার করতে পারবো না? তো এরকম আমার ছবি তারা ব্যবহার করবে। কেন করবে? কারণ কি, এই প্রোডাক্টটা তো আসলে খেয়ে মানে বহু মানুষ উপকৃত হয়েছে, তো তারা রিভিউ দিয়েছে, ভালো বলেছে। তো এখন নকল কেন বের হয় জানেন? যখন যে জিনিসটার মানে খেয়ে মানুষ উপকার পায় তখন বাংলাদেশে সেটা নকল বের হয়। ধরেন কোন কোন কোম্পানির ওষুধ নকল হয় জানেন? স্কয়ার, বেক্সিমকো, ভালো ভালো কোম্পানির ওষুধ নকল হয়। কেন? কারণ এই কোম্পানির ওষুধের প্রতি মানুষের আস্থা আছে, বিশ্বাস আছে, মানুষ বেশি কেনে, এটা বেশি চলে। তো যেটা চলে সেটা নকল হয়, যেটা চলে না সেটা নকল করতে যাবে কেন? সেটা তো আর চলেই না মার্কেটে, নকল করলেও তো কেউ নেবে না, অরিজিনালটাই নেয় না, নকলটা নেবে কেন? তো এই জন্যে দেখেন আমার চেহারা যে তারা ব্যবহার করছে, কেন করছে? এই যে আপনারা আমাকে ভালোবাসেন বলেই তারা করছে। কিন্তু এই আপনার ঘাড়ের উপরে একটা জিনিস আসলে তাকে বিশ্বাস করা যাবে না, খুঁজে নিতে হবে। যেমন আপনি একটা খাবার আপনার চোখের সামনে চলে আসছে, ওটা খাওয়া যাবে না।
jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।